ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়া অনুষ্ঠিত হল জুলাই অগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয় শীর্ষক আলোচনা সভা। ভার্জিনিয়া স্টেট বিএনপি ও ওয়াশিংটন ডিসি বিএনপি যৌথভাবে মঙ্গলবার আলেকজান্দ্রিয়ায় টাটা গ্রুপ অডিটোরিয়াম সেন্টারে এই সভার আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভার্জিনিয়া স্টেট বিএনপির সভাপতি জহির খান। সঞ্চালনায় ছিলেন ওয়াশিংটন ডিসি বিএনপির সাধারণ সম্পাদক জাকির খান এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়াশিংটন ডিসি বিএনপির সভাপতি হাফিজ খান সোহেল। অনুষ্ঠানে গ্রেটার ওয়াশিংটন ডিসি এলাকার বাংলাদেশি কমিউনিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।